দীর্ঘ বিরতি কাটিয়ে ছোট পর্দায় নিজের নতুন ধারাবাহিক নাটক নিয়ে ফিরেছেন নির্মাতা ও নাট্যকার অরণ্য আনোয়ার। নোয়াখালী অঞ্চলের মানুষদের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না আর সেই এলাকার কৃষ্টি কালচার নিয়ে নির্মিত যে নাটকের নাম নোয়াখালী এক্সপ্রেস। শিগগিরই গ্লোবাল টেলিভিশনের নতুন এই ধারাবাহিকটি আসবে সম্প্রচারে। নাটকটি নিয়ে বিস্তারিত জানাতে সম্প্রতি হয়েছে সংবাদ সম্মেলন, যেখানে নির্মাতার পাশাপাশি উপস্থিত ছিলেন নোয়াখালী এক্সপ্রেসের শিল্পী কলাকুশলীরা।
নোয়াখালী যে আদর আপ্যায়ন, যে মানসিকতা, এটা সারা বিশ্ব জানে।
আরে বিয়া করি তুই কোনায় কোন বড় জনের কাছে চলে গেল।
কিত্তাম কিত্তাম আমি লক্ষ্মী বউ আমার।
নোয়াখালী অঞ্চলের বিভিন্ন লোককথা, সাথে সেখানকার নানা পেশা আর ধরনের মানুষদের সুখ দুঃখ, প্রেম আর হাসি কান্নার গল্পে নির্মিত হয়েছে নতুন দীর্ঘ ধারাবাহিক নাটক নোয়াখালী এক্সপ্রেস। সম্প্রতি এমনই গল্পে দেশের একটি বেসরকারি টেলিভিশনে সম্প্রচার শুরু হয়েছে নাটকটির। অরণ্য আনোয়ারের রচনা ও পরিচালনায় যে ধারাবাহিক নাটকে কাজ করেছে ছোট পর্দার অনেক তারকা। নাটকটি নিয়ে বিস্তারিত জানাতে সম্প্রতি আয়োজন করা হয় এক সংবাদ সম্মেলনের, যেখানে উপস্থিত ছিলেন নাটকটির শিল্পী কুশলীরা।
গতানুগতিক যেই নোয়াখালী ভাষার নাটক আমাদের করা হয় তার চাইতে একটু ভিন্ন, এটা দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নোয়াখালী ভাষায় আমাকে অ্যাক্টিং করতে হচ্ছে, যেটা আমার জন্য খুবই কঠিন একটি বিষয়। তারপরও আমি শুধুমাত্র ক্যারেক্টারের জন্য করতে পারছি।
নোয়াখালী ভাষায়ও এর আগে নাটক করেছি, এবারে একটা দীর্ঘ যাত্রায় নোয়াখালীর ভাষায়, নোয়াখালীর যে অনেক মিথোলজি নিয়ে এই কাজ এবং কিছু স্যাটায়ারও আছে।
আমি এখানে একটা ক্যারেক্টার করছি, আমার মনে হয় সিরিয়ালটা দেখলেই ক্যারেক্টারের ইন্টারেস্টিং ব্যাপারগুলো আপনারা বুঝতে পারবেন।
অনেক বছর পর এই সিরিয়ালটা এত ভালো কিছু হবে যেটা যদি আল্লাহ না করুক কখনো বন্ধ হয়ে যায়, রাস্তায় দর্শক মিছিল করবে যে নোয়াখালী এক্সপ্রেস আমরা চাই।
সংবাদ সম্মেলনে নির্মাতা জানান, নাটকটি নিয়ে বেশ আশাবাদী তিনি। দর্শক চাহিদা থাকলে নাটকটি নিয়ে বড় পরিকল্পনার কথাও আয়োজনে জানান টেলিভিশন কর্তৃপক্ষ।
অনেক মিথ নোয়াখালীতে প্রচলিত আছে। চর আলেকজান্ডার বলে একটা জায়গা আছে, সেটা সম্রাট আলেকজান্ডারের নামকরণে করণীয়। এ ধরনের নানান বিবিধ মিথগুলিকে আমরা বিশ্বাসযোগ্যভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি যে আমার এর আগে সর্বশেষ বড় সিরিয়াল আমি করেছি 312 পর্ব, 104 পর্বই করেছি, 52 পর্ব, একটা সিরিয়ালই করেছি 312 পর্ব। এটা আরও একটু বড় সিরিয়াল হয়তো আমি করব।
নোয়াখালী এক্সপ্রেস নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সুজাত শিমুল, আশরাফুল আলম সোহাগ, শেহজাদ অমর, তনয় বিশ্বাস, সুপ্ত, সাদ্দাম, রেশমা, মিথিলা সহ আরও অনেকে। Maksudul Haque Imu, DBC news, Dhaka.